সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে 6 পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। স্বাস্থ্যকর জীবন আচরণ ও মিডিয়ার প্রভাব, তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, পড়লে বুঝতে পারবে। সচেতনতাই আমার দলের কাজ। আমি এখন এর উত্তরে চলে আসছি। স্বাস্থ্য সচেতনতায় আমরা দলগত বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছি। আমরা ধারাবাহিকভাবে সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করব। আমরা যে কাজগুলো করব তা নিচেই লেখা হলো। ১, আমরা লিফলেট তৈরি করে তা হাতে হাতে প্রচার করব। ২, বিদ্যালয় সড়ক এবং বাসার আশেপাশে ময়লা আবর্জনা পরিষ্কার করব। ৩, আমরা দেয়ালিকা বা পোস্টার তৈরি করে দেয়ালে লাগাবো। ৪, বিভিন্ন যানবাহন চালককে আহ্বান করব তারা যেন বর্জ্য পদার্থ যেখানে সেখানে না ফেলেন। আমরা পথসভা করে মানুষকে সচেতন হওয়ার আহ্বান জানাবো। ৬, আমরা সচেতনতা সৃষ্টির লক্ষ্য মঞ্চ নাটক করব। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। মিডিয়ার ক্ষতিকর প্রভাব, আমি এখন এর উত্তরে চলে আসছি। দীর্ঘ সময় ধরে মিডিয়া ব্যবহার করলে আমাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা সৃষ্টি হয়, যেমন চোখের উপর চাপ, কজির ক্ষতি, পিঠের সমস্যা প্রভৃতি। অর্থাৎ এখানে কাজের ক্ষতি হবে। ২, ইন্টারনেট ব্যবহারের ফলে নানাবিধ অশালীন প্রচারণা মানুষের নৈতিক চরিত্রের উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি, বিশেষ করে শিশু ও কিশোরদের বিপদগামী হওয়ার সম্ভাবনা ক্রমেই বেড়ে যাচ্ছে। ৩, দীর্ঘ সময় ধরে মিডিয়া ব্যবহার করলে আমাদের বিভিন্ন ধরনের মানসিক সমস্যা সৃষ্টি হয়, যেমন মেজাজ খিটখিটে হয়ে যায়, অন্যান্য মানসিক চাপজনিত সমস্যা প্রভৃতি। ৪, মিডিয়ার আসক্তির ফলে তরুণ সমাজের মধ্যে আচার আচরণ, পোশাক পরিচ্ছদ, মানসিকতা, শ্রদ্ধাবোধ প্রভৃতি বিষয়ে উদ্বেগজনক পরিবর্তন দেখা যাচ্ছে, যা তাদের মধ্যে অপরাধ প্রবণতা তৈরি করে। ৫, মিডিয়ার মাধ্যমে অপসংস্কৃতি, মিথ্যা প্রচার ইত্যাদি মানুষের জীবনকে বিভিন্ন খাতে প্রভাবিত করে, বিশেষ করে বিভিন্ন ভিনদেশি সংস্কৃতি আগ্রাসনের ফলে ইদানিং দেশি সংস্কৃতি হারাতে চলেছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.